Hey guys, welcome to my new short video guys. আজকে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ আজকে আমার ভাই আসবে অস্ট্রেলিয়া থেকে, তাকে রিসিভ করার জন্য আমি যাচ্ছি। তো আমি বেরিয়ে পড়লাম, রাস্তায় প্রচুর জ্যাম। তো এরপরে ভিআইপি পরিবহনে উঠি। তো ধানমন্ডি থেকে এয়ারপোর্টে যাচ্ছি এলিভেটেড এক্সপ্রেস হয়ে মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আমি চলে আসি এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে চলে আসার পর আমার ভাইয়ের যে ল্যান্ড টাইম তা হচ্ছে সাড়ে এগারোটার দিকে। তো এ সময়ের মধ্যে আমি আপনাদের সাথে একটা বিষয় আলোচনা করব। ওইটা হচ্ছে যে আমরা বিমানবন্দর আসার পর আমরা অনেকেই দেখতে পাই যে আমরা যে কাজগুলো করি ওইটা হচ্ছে যে এইদিকে সেদিকে রাস্তায় এখানে সেখানে বসে থাকি যাত্রীর জন্য, তো ফ্লাইটের জন্য। তো আমি আপনাদের সাথে আজকে যে জিনিসটা শেয়ার করবো যে এয়ারপোর্টে এত সুন্দর একটা ব্যবস্থা রয়েছে যে আমরা জানি না যে কোথায় গিয়ে আমরা অপেক্ষা করব। তো এত সুন্দর ব্যবস্থা আমরা নিতে পারছি না, কারণ আমরা জানি না বিদায়। তো আপনারা এখানে কর্মরত যে কোনো আনসার বাহিনী বা যে কোনো পুলিশ বাহিনীকে জিজ্ঞাসা করবেন যে এখানে বিশ্রামাগারটা কোথায়, তারা দেখিয়ে দিবে। তো আপনারা এখানে যে সুবিধাগুলো পাবেন তা হচ্ছে নামাজের জায়গা পাবেন, এখানে ওয়াশরুমের জায়গা পাবেন, খাবারের দোকান পাবেন। তো এখানে তারপরে মানে সুন্দর একটা পরিবেশ পাবেন, বসে থাকা, এখানে ফ্যান রয়েছে, বসে থাকতে পারবেন বা নামাজের যে জায়গা ওখানে শুয়ে থাকতে পারবেন। এবং সেই সাথে এখানে যে যে দেখতে পারতেছেন বোর্ডগুলা, যে কোন ফ্লাইট কখন ল্যান্ড করবে সেই রকম শিডিউল যে চার্টটা এখানে দেওয়া আছে। তো এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা পরিবেশ থাকতে আপনি কেন রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকবেন? তো সবাই এটা জানিয়ে দিবেন বা এই ভিডিওটা শেয়ার করে দিবেন যে এখানে সুন্দর একটা ব্যবস্থা রয়েছে অপেক্ষা করার জন্য। তো আমি এনে দুইবার আসছি, তো আজকে সেকেন্ড টাইম আসলাম আবার। আমার কাছে খুবই ভালো লাগছে, নারী এবং পুরুষদের জন্য আলাদা আলাদাভাবে ভাগ করে দেওয়া। তো ফাইনালি আমি বেরিয়ে পড়লাম, কারণ ভাই ভিতর থেকে ইমিগ্রেশন শেষ করে বেরিয়ে পড়ছে। আমি আবারও দেখাচ্ছি যে এটা হচ্ছে ঠিক বিমানবন্দর যে ডান পাশে দুইতলা ভবনটা, সে দুইতলা ভবনের দুইতলার মধ্যে এই সুন্দর ব্যবস্থাটা। এরপর আমি বাইকে নেই, এ হচ্ছে আমার গুরু, সে আট মাসের ব্যবধানে অস্ট্রেলিয়া থেকে চলে আসছে একটি কারণে, এটা হচ্ছে সারপ্রাইজ থাকবে। আপনারা ওই আপডেট পেতে অবশ্যই আমাকে ফলো করবেন। এখন আমরা ট্রেনে করে যাব, কারণ রাস্তায় প্রচুর জ্যাম, গাড়ি নিয়ে পড়লে জ্যামে আমরা এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে পারবো না, তাই এসি ট্রেনে করে আমরা এখান থেকে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হয়। তো আজ এ পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।